ভিডিওটা অবশ্যই কক্সবাজার নিয়ে, শুরুটাও সমুদ্র সৈকতের পাশেই হওয়া উচিত। অনেকের একটা ভুল ধারণা আছে যে কক্সবাজার অনেক বেশি এক্সপেন্সিভ, কক্সবাজারে আসতে হাজার হাজার 10-15 হাজার টাকা লাগে, কিন্তু ওরকম কিছু না। আমি দেখাইছি কিভাবে আপনারা 400 টাকা দিয়ে কক্সবাজার আসতে পারেন। তো 400 400 800 টাকায় কক্সবাজার আসা যাওয়া যায়, হোটেলে থাকা যায় 1000 টাকা দিয়ে, 900 টাকা দিয়ে হোটেল, 500 টাকা দিয়ে হোটেল পাওয়া যায়, 50 টাকা বেলা খাবার খাওয়া যায়। তো it's not so expensive. আর এই ভিডিওটা ওরকম না, এই ভিডিওতে আমরা একটা নর্মাল জার্নি করব, যেটা আমি পর্যটক এক্সপ্রেস দিয়ে যাব, যেখানে খরচ হয়েছে আমাদের একটা টিকিটের জন্য 1300 টাকা। তারপর আমরা কক্সবাজার নেমে একটা হোটেল নিলাম, হোটেল নিয়েছি, সেখানে আমাদের খরচ হয়েছে 3500 টাকা। এরপর আমরা থাকলাম, থাকার পর আমাদের খাওয়া অত বেশি এক্সপেন্সিভ না, 200 বা 150 টাকা ইচ পার্সন বাজেটে খাওয়া যায়, খুব আরামে ভালো খাওয়া যায়। 150 200 বাজেট, 200 বাজেটে তো পুরা লাক্সারি খাওয়া খাওয়া যায়। অ্যান্ড then আমাদের সেকেন্ড দিনে আমরা যেটা করব, আমরা যাব হলো পুরা ঘুরতে ইনানি, হিমছড়ি, কোরাল বিচ, ঝাউবন, বাকি যে সকল বিচ আছে সকল বিচ আমরা ঘুরবো। ঘোরার পর আপনাদের দেখাবো কোথায় কি খরচ, কিরকম কি পাওয়া যায় না পাওয়া যায়, কোন জায়গার ভিউটা কিরকম, সবকিছু আমরা দেখাবো। এবং এই ভিডিও শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন যে আসলে কক্সবাজার আপনার কোথায় যাওয়া উচিত, কি কি এক্সপ্লোর করতে পারেন। তো গাইজ, let's do it. প্রথমবার মনে হয় ঘর থেকে ভিডিও করতেছি। সকাল 5টা বাজে আমরা রওনা হইতেছি এখন পর্যটক এক্সপ্রেসের উদ্দেশ্যে। 5টা 51 বাজে, স্টেশন আইসা পড়ছি। 6টা 15-তে আমাদের ট্রেন ছাড়বে। এই হইলাম ট্রেন, বিশাল বড় ট্রেন, এটা দিয়ে আজকে যাবো পর্যটক এক্সপ্রেস। প্রায় 10 মিনিট লেটে আমাদের ট্রেন ছাড়ছে। চট্টগ্রামে ঢুকছি আমরা অবশেষে। Bangladesh railway catering and tourism cell, নতুন ব্যবসা, এমন ব্যবসা আমি করতে। 3টা 10 বাজে, মাত্র 10 মিনিট লেটে আমাদের এই যে গাড়ি পর্যটক এক্সপ্রেস বাজার এসে পৌঁছাইলো। ও যে মানুষের ভিড়, এখন গাড়ি আর হোটেলের পালা, যাই হোটেল যুদ্ধে নামতে হইব। ব্যাগের যুদ্ধ তো চলতেই আছে। কক্সবাজারে আইসা আমরা নিলাম অটো নিলাম, মনে হয় কোন ড্রাইভার 150 টাকা ডিরেক্ট ভাড়া ছিল, দামাদামি করা ছাড়া। আস্তে আস্তে না, আসলে শুরু হয় 200, এরপর আস্তে আস্তে কমায়, লম্বা ডিরেক্ট 150 টাকা ভাড়া হলো।
এটা হলো আমাদের হোটেল যেটা আমরা বুক করছি, আর এখানে আমাদের খরচ হয়েছে 3500 টাকার মতো। আর এটা আমাদের হোটেলের ছাদ থেকে আসলে ভিউ পাওয়া যায়। আর একটু এক্সপেন্সিভ হোটেল, কারণ এখানে সুইমিং পুল ইনক্লুডেড ছিল।
শুটকি কই, শুটকি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ভেজিটেবল নুডলস। আলগনিতে আসছি আমরা, অর্ডার তো হয়েছে ভরপুর, এবার খাবার দেওয়া হয়েছে। আলগনির মায়াকুঞ্জ হল কিছু আছে, কিন্তু আমরা ট্রেডিশনাল লোকে অনলি হাফ প্যান্ট, পানির বোতলও নিজের ব্র্যান্ড লাগাই দিলাম। সালাড আইসা বসছে, এখানে আসলে একটা স্পেশাল আচার দেয়, ডালটাও সুন্দর। সুন্দর ফুড আসতেছে আস্তে আস্তে। এটা আমাদের লোটটা না, লোটটা, রূপচাঁদা, more things to go. গোর গোর করে অবশেষে আনলাম আমরা বিচে। বিচের ফার্স্ট ভিউ, মানুষের ভিড় আজকে মনে হয় কই না কই আ পড়লাম, যেহেতু হাজার হাজার মানুষ। কক্সবাজারের বালি পুরো বালির মতোই লাগতেছে, স্যান্ডের মতো লাগতেছে না। আরে ও সানসেট অলরেডি হয়ে গেছে। এটার পানসের পরে কক্সবাজারের পানসি ডিরেক্ট। তো মামাই দি জায়গা থেকে কিরে মামাই কই যায়? না, আমরা যাই সব সময় যাই। মেরিন ড্রাইভে কিছুক্ষণ থাকতে পারি, ছয় বান্ধব নিয়ে, তখন চারজন আছে, সাতজন নিয়ে যেমনি যাই, সাত আট জন।
ওটা না দিছে নামছে, তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু আমরা তো ওইটা কাজটা করতে পারবো না। এটা আপনার উপর ডিপেন্ড।
না, আমি যদি এক পর্যন্ত থাকি।
সমস্যা নেই। না, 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 আপনার ভালো লাগবে।
আসো। আরে দাদা, আমার মামার গাড়ি দিয়ে যাবো। কিন্তু ডলফিন মোড়, কিন্তু এগুলা কার কার কাছে ডলফিন মনে হয়? এই হলো সেই সিঙ্গেল ব্রিজ, যে ব্রিজ একটার বেশি গাড়ি ঘোড়া যায় না। কক্সবাজার আমাদের লাস্ট দিন। আসছি একটা ইউনিক জায়গায়, জায়গাটা আমি আসলে আগে কখনো আসি নাই। উখিয়া উপজেলার আসলে বিচটার নাম আমি আসলে শিওর না। যে টেম্পোটা ভাড়া করছিলাম টেম্পোটা দিয়ে আসছি। জায়গাটা দেখতে কিছুটা সেন্ট মার্টিনের মতো, এই যে প্রবালগুলো দেখা যাইতেছে, প্রবাল বা কোরাল যাই বলে আর কি, ভালোই লাগতেছে জায়গাটা আর কি।
ব্রিজ পার করলাম, অনেক স্ট্রেঞ্জ আসলে। জোয়ার আসলে মনে হয় জায়গাটা পানি দিয়ে ভরা থাকে, আপাতত একটু খালি খালি। যে যার মতো এনজয় করতেছে। ঠিক আমরা এবার বেরোবো, বেরোবার ইনানির দিকে যাবো। বৃষ্টি পড়তেছে, সুন্দর একটা ওয়েদার, পাশে দেখা যাইতেছে কালা কালা মেঘ। একটা স্পেশাল ব্যাপার মনে হচ্ছে, সেদিকেও কাঁকড়া বিচের মতো কাঁকড়া পাওয়া যায়। হ্যালো মিস্টার কাঁকড়া, কই যান আপনি? ভিতরে ঢুকে যাবেন? যান। ও একটু ইনানি, বহুত সুপারি বাগান আছে এদিকে, সুপারি খাইলে ইনবক্স। এই ব্রিজ যেটা কয়দিন আগে ভাঙ্গার নিউজ আপনারা পাইছেন, এটা দিয়ে সেন্ট মার্টিনে চলাচল করতাম আমরা, 2-3 ঘন্টা সময় লাগতো। বর্তমানে এটা রিপেয়ারও করা হয়েছে। ওই যে একটা লাল দেখা যাইতেছে মাঝখানে একটা লাল, এই যে এটাই ভাঙছিল, এটা আবার রিপেয়ার করা। কি জায়গায় আসলাম, সেই কাঁকড়া দিয়া ভরা এই জায়গাটা। আমি ব্যাক ক্যামেরা একবার দেখাই। ভাই রে ভাই, প্রচুর পরিমাণে কাঁকড়া, বুঝা যাইতেছে না ক্যামেরা। এই যে লাল লাল যেগুলো, এগুলো ময়লা না রে ভাই, সব কাঁকড়া। আমি একটু জুম মারলে দেখা যাবে 20x zoom. আরে ভাই সাহেব, এগুলো সব কাঁকড়া। এখানে নামলাম, এই যে আমার পিছনের বিচটা যেটা, এটা হইলো ইনানি বিচ। আর আসলে ইনানি বিচ ভালো লাগতেছে না আসলে, ইউনিক বলতে যা পাই দিয়ে এই যে কয়েকটা নৌকা, ছবি টবি তুললাম আমরা এখানে। স্পেশাল যা দেখছি একটু ভেরি ভেরি স্পেশাল, এই যে কাঁকড়াগুলা, মাইক্রো সাইজের কাঁকড়াগুলার হাতগুলো, ওরে বাপরে বাপ, মানে কত বড় হাত এক একটা কাঁকড়ার। কাঁকড়াগুলো কিন্তু ছোট, যেমন এই যে এদিকে প্রচুর পরিমাণে কাঁকড়া আছে। আমি যদি একটু জুম আউট করে দেখাই তাহলে দেখা যাবে প্রচুর পরিমাণে, যে কিলকিল করতেছে একদম, কত ছোট। তো এবার ইনানি বিচের পালা শেষ, যাই এবার ঝাউবনের দিকে যাই। কাঁকড়া বিচের ভিতরের অবস্থা, মানে ঝাউবনের ভিতরের অবস্থা আর কি, অন্যান্য বিচ থেকে মোটামুটি একটু ফাঁকা, শান্তিময়। আসলে সব বিচে এই টাইমে সন্ধ্যা বা বিকালের টাইমে সামনের ভিউটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে কতটা সুন্দর। এই ওয়াও, ও যে দূর দূরান্তে বিল্ডিং গুলো দেখা যাইতেছে, এটা হলো কলাতলি সুগন্ধ আছে। শরীর নিয়ে আসলাম হিমছড়িতে। হিমছড়ি ঝর্ণা, ইকো ট্যুরিজম, এই হলো পাহাড়, সামনে আমাদের একটা ঝর্ণাও আছে এখানে। বর্তমানে আমি হিমছড়ির ভিতর যাব না, কারণ অনেকবার চলে গেছি। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন, সামান্য একটা টিকিট ভাড়া দিয়ে 50 বা 100 টাকা মনে হয়, খেয়াল নেই, দিয়ে এটার ভিতরে আপনারা ঢুকতে পারবেন, পাহাড়ের উপর উঠতে পারবেন এবং ঝর্ণা যেতে পারবেন। যদি যারা আসার ইচ্ছা আসতে পারেন, আমি তো অ্যাভয়েড করবো।
কত করে?
এগুলো একদম 100 করে পড়বে।
ফিক্স 70 টাকা দেবেন, দিবেন? আমাদের এটা?
এগুলো একদম 90 করে। এখন করে
এটাও 70 করে দেবেন, দিবেন? এটাও দেবো না, ঠিক আছে।
এগুলো তো একদম 90।
দুইটা তো আলাদা আলাদা না?
এটা 100 টাকা রাখবেন।
ধরেন, দুইটা দেন। আচ্ছা, এটা আরেকটা দিয়ে দেন। 180 টাকা। 180 করে এটা আম এটা সেলটা না কি রে? কত হইলো? 1160 টাকা। ঠিক আছে, তাইলে এখন কি মিলিয়ে দিয়ে দিই, 1100 দিয়ে দিই।
বললে এখানে কি কম দিবেন দেখেন।
হ্যাঁ, দামাদামি করলে আর ওরা সারা রাত দামাদামি করা যাবে না।
সারা রাত কেমনে দামাদামি?
এটাই। শেষ করলাম অবশেষে ট্যুর। মোটামুটি সব জায়গায় গেলাম আমরা এই ট্যুরে, শুধু হিমছড়িটা ইগনোর করছি। আর কয়েকটা প্লেস বাদ যেতে পারে, ইনফরমেশন ডিটেলস বাদ যেতে পারে। তখন বাসায় ফেরত যাওয়ার পালা। আমি সেই চেনা ইম্পেরিয়ালের সামনে, আর এই হইলো আমাদের বাস, স্লিপার দিয়ে আজকে আমরা যাব। আসলে বলা হয়নি, আমাদের যে বাস ভাড়াটা পড়ছে এটা পড়ছে প্রায় 1200-র কাছাকাছি। এই হইলো আমাদের গাড়ির মনের দিকে কোনো একটা বাসের ইন্টেরিয়র, এসি আছে একটা, না সরি দুইটা এসি আছে, চার্জিং পোর্ট আছে, সিটের মতো আছে, এনাফ স্পেসও আছে। পাশে সিঙ্গেল সিঙ্গেল মানুষজনের। এটা লাইটটা কেমনে বন্ধ করে? এই ট্যুর আমাদের এদিকে শেষ, তাহলে পরবর্তী ট্যুরে আবার দেখা হবে। Bye bye.